নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে আপনাদের সাথে একটা বেগুন চাষ সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। অনেক চাষি ভাই আমাকে কমেন্ট করে বারবার বলছিলেন যে দাদা দয়া করে একটা বেগুন চাষ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করুন। তো তাদের সুবিধার্থে আজকে বেগুন চাষ সংক্রান্ত ভিডিও নিয়ে আসে, যাদের বেগুন গাছের পাতা কুকড়ে দিয়ে যাচ্ছে বা বেগুন গাছের মধ্যে প্রচুর পরিমাণে লেদা পোকা, শোষক পোকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আমাদের কাণ্ড ছিদ্রকারী পোকা বা ফল ছিদ্রকারী পোকাকে একেবারে দমন করতে পারবেন, সেই সংক্রান্ত বেশ কয়েকটি উন্নত মানের প্রোডাক্ট নিয়ে জানাবো। অর্থাৎ এক্ষেত্রে আপনাদেরকে বেশি নয়, মাত্র দুটো কেমিক্যাল প্রোডাক্ট, রাসায়নিক প্রোডাক্ট সম্বন্ধে জানাবো এবং দুটো বায়ো প্রোডাক্ট বা জৈবিক প্রোডাক্ট সম্বন্ধে জানাবো। এই প্রোডাক্টগুলো যদি এনে আপনারা রাখেন এবং ঘুরিয়ে ফিরিয়ে নির্দিষ্ট 5 থেকে 7 দিন পর পর স্প্রে করেন, আপনারা অনেক ক্ষেত্রেই বেগুনের ক্ষেত্রে লাগা বিভিন্ন ধরনের কীটপতঙ্গ থেকে কাণ্ড ছিদ্রকারী পোকা এবং ডগমরা পোকা ইত্যাদি থেকে আপনারা ফসলকে মুক্তি দিতে পারবেন। তো প্রথমে যে প্রোডাক্টের কথা জানাবো সেটি হচ্ছে একটি কেমিক্যাল প্রোডাক্ট এবং বেগুন গাছের ক্ষেত্রে ব্যবহৃত এবং খুবই উন্নত মানের হাই পাওয়ার একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে বায়ার কোম্পানির ভায়াগো ইনসেকটিসাইড। এই বায়ার কোম্পানির ভায়াগো ইনসেকটিসাইড, যার মধ্যে আপনারা যে কেমিক্যাল কম্পোজিশনটা দেখতে পাবেন সেটি হচ্ছে টেট্রানিলিপ্রোল অ্যাক্টিভ ফর্মুলেশন, অর্থাৎ অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট হিসাবে এতে রয়েছে টেট্রানিলিপ্রোল। এবং এটি টেট্রানিলিপ্রোল খুবই উন্নত মানের একটি ইনসেকটিসাইড, যেটা সমস্ত ধরনের কীটপতঙ্গকে একেবারে মেরে ফেলতে যথেষ্ট পরিমাণে বাধ্য করে। এই টেট্রানিলিপ্রোল খুবই উন্নত মানের এবং হাই পাওয়ার। বেগুন গাছের ক্ষেত্রে সাধারণত এটি আপনারা ব্যবহার করবেন এবং বিকেলের দিকে স্প্রে করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং এর সাথে আরেকটুকু যদি ভালো রেজাল্ট দেখতে পান তবে সেক্ষেত্রে এসাটাপ অর্থাৎ এসিফেট 75% গ্রুপের কম্পোজিশনের একটি পাউডার এনে ব্যবহার করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। অর্থাৎ আপনার বায়ার কোম্পানির ভায়াগো 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে তার ডোজটা মেনটেন করবেন সাধারণত 8 থেকে 10 ml হিসাবে, অর্থাৎ 15 লিটার জলে 10 ml, এবং তার সাথে এসিফেট 75% গ্রুপের পাউডারগুলো যে বাজারে পাওয়া যায় যেমন এসাটাপ, সেগুলো এর সাথে মিশ্রিত করবেন এবং তার ডোজ নেবেন সাধারণত 15 থেকে 20 গ্রাম হিসেবে এবং একসাথে মিশ্রিত করে বিকেলের দিকে স্প্রে করবেন। বেগুনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কীট পতঙ্গকে আরামসে আপনারা 15 থেকে 20 দিন ফসলকে রক্ষা দিতে পারবেন। এরপর বলি, এই প্রোডাক্টটি যদি আপনারা হাতের কাছে না পান তবে সেক্ষেত্রে আপনারা আরেকটি খুবই উন্নত মানের কার্যকরী প্রোডাক্ট ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে সলোমন ইনসেকটিসাইড। এর মধ্যে যে টেকনিক্যালটা রয়েছে সেটি হচ্ছে বিটাসাইফ্লুথ্রিন 8.49%, তার সাথে ইমিডাক্লোরোপিড রয়েছে 19.81%। খুবই উন্নত মানের এবং হাই কোয়ালিটির একটি ইনসেকটিসাইড, যথেষ্ট ভালো পরিমাণে রেজাল্ট দিয়ে থাকে। বিভিন্ন ফসলের ক্ষেত্রে যদি কীটপতঙ্গের সমস্যা লেগে থাকে এবং চাষিরা এটিকে সঠিক নিয়মে সঠিক সময় মতো ব্যবহার করে, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়। শীতকালের ক্ষেত্রে এটি সাধারণত 20 দিন পর্যন্ত আরামসে ফসলকে রক্ষা দিতে পারে এবং এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে মোটামুটি 15 ml হিসাবে যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পারবেন। অর্থাৎ আপনারা বায়ার কোম্পানির ভায়াগো ব্যবহার করতে পারেন এবং সলোমনও ব্যবহার করতে পারেন। এরপর আছে যদি এগুলো আপনারা হাতের কাছে না পান, এগুলো থেকে মোটামুটি একটু কম খরচের মধ্যে এবং খুবই উন্নত মানের এবং খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে, যে দুটো বায়ো প্রোডাক্টের কথা বলবো তার মধ্যে প্রথমে বলা হবে সেটি হচ্ছে লেব্রা ব্রিঞ্জালো ব্রিঞ্জাল স্পেশাল ইনসেকটিসাইড। এটি হচ্ছে একটি বায়ো প্রোডাক্ট এবং যথেষ্ট ভালো পরিমাণে ফসলকে রক্ষা দিয়ে থাকে কীটপতঙ্গকে।
বেগুনের ডগা, বেগুনের ডগ মরা, ডগ ছিদ্রকারী পোকা থেকে শুরু করে ফল ছিদ্রকারী পোকা সমস্ত ধরনের ক্ষেত্রে। এবং এর ডোজ সাধারণত মেনটেন করতে হয় 10 থেকে 15 ml হিসাবে প্রতি 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে। এবং শীতকালের ক্ষেত্রে আরামসে 20 থেকে 25 দিন অবশ্যই আপনারা ফসলকে সুরক্ষা দিতে পারবেন এর যদি সঠিক পরিমাণে ব্যবহার করেন। এবং এর সাথে আপনারা চেষ্টা করবেন অ্যাসিটামাপ্রিড 20% গ্রুপের বাজারে যে সমস্ত প্রোডাক্টগুলো পাওয়া যায় সেগুলোর সাথে এটিকে মিশ্রিত করার, তাহলে আপনারা রেজাল্ট আর একটু বেটার বা খুবই উন্নত মানের দেখতে পাবেন। এবং তার ডোজ মেনটেন করবেন প্রতি 1 লিটার জলে 1 গ্রাম হিসেবে, অর্থাৎ অ্যাসিটামাপ্রিড 20% এর ডোজ নেবেন 1 গ্রাম প্রতি 1 লিটার জলে। এবং লেব্রা ব্রিঞ্জাল স্পেশাল ইনসেকটিসাইডের ডোজ আপনারা মেনটেন করবেন সাধারণত 15 লিটার ট্যাঙ্কিগুলোতে 10 থেকে 15 ml হিসাবে রোগ পোকার উপদ্রব বুঝে। এছাড়াও আরেকটি উন্নত মানের কার্যকারী বায়ো প্রোডাক্ট যেটি হচ্ছে দমন A47, এটিও খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট এবং গাছের মধ্যে বিভিন্ন ফল ছিদ্রকারী পোকা, পাতা ছিদ্রকারী পোকা, পাতার মধ্যে বিভিন্ন মিলিবাগ, জাব ইত্যাদি পোকা, তার সাথে বিভিন্ন ধরনের যে ফল ছিদ্রকারী পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা, পাতা খেকো পোকা ইত্যাদিকে যথেষ্ট ভালো পরিমাণে মেরে ফেলতে সাহায্য করে। এবং এটি একটি ফাইটোটনিক ইফেক্ট রয়েছে, অর্থাৎ এটি যদি আপনারা ব্যবহার করেন পতঙ্গনাশক হিসেবে তো কাজ করে, তার সাথে গাছকে হৃষ্টপুষ্ট ঝাঁ চকচকে অর্থাৎ ভিটামিনের হিসাবেও কিছুটা কাজ করতে দেখতে পাওয়া যায়, গাছকে চির সবুজ রাখতে সাহায্য করে, গাছের কীটপতঙ্গকে মেরে ফেলে, অর্থাৎ এর মধ্যে ফাইটোটনিক ইফেক্টও দেখতে পাবেন ইনসেকটিসাইডের সাথে সাথে। এবং খুবই একটি ভালো প্রোডাক্ট। এর ডোজ আপনারা মেনটেন করবেন প্রতি 15 লিটার ট্যাঙ্কিগুলোতে 25 থেকে 30 ml হিসেবে এবং বিকেলের দিকে স্প্রে করবেন, যথেষ্ট ভালো পরিমাণে দেখতে পাবেন রেজাল্ট। কৃষি কাজের ক্ষেত্রে আপনারা যে কোনো প্রোডাক্ট বা যে কোনো কিছু ব্যবহার করুন না কেন 100% রেজাল্ট বলে কিছু হয় না। আপনারা যদি নির্দিষ্ট সময় অন্তর নির্দিষ্ট সঠিকভাবে মেনটেন করে রুল রেগুলেশন ফলো করে যদি আপনারা মেনটেন করে ব্যবহার করতে পারেন, তবে হয়তো সেক্ষেত্রে কিছুটা পরিমাণে বেটার রেজাল্ট দেখতে পাবেন। একবার স্প্রে করলেন, স্প্রে করার পর আর আপনাদের কোনো ইনসেকটিসাইড বা কোনো কীটনাশক ব্যবহার করতে হবে না, এমন কিন্তু বেগুন চাষের ক্ষেত্রে নয়। বেগুন চাষের ক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ঘুরিয়ে ফিরিয়ে নির্দিষ্ট পর্যায়ক্রমিক অন্তর অন্তর বিভিন্ন ধরনের কীটনাশকগুলো আপনাদেরকে স্প্রে করে যেতে হবে এবং একই রকমের ইনসেকটিসাইড, একই রকমের কীটনাশক কোনো মতে স্প্রে করা যাবে না, যাতে তাহলে কি হবে পোকার মধ্যে বিভিন্ন ধরনের যে রেজিস্ট্যান্ট পাওয়ার, সেই রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যায়। তাই সেক্ষেত্রে বিভিন্ন কোম্পানির বিভিন্ন কেমিক্যাল কম্পোজিশনের প্রোডাক্টগুলো ঘুরিয়ে ফিরিয়ে নির্দিষ্ট সময় অন্তর অন্তর যদি আপনারা ব্যবহার করেন, তবে সেক্ষেত্রে অনেকটাই কীটপতঙ্গ থেকে ফসলকে রক্ষা করতে পারবেন। নয়তো বেগুনের ক্ষেত্রে বিভিন্ন কীটপতঙ্গকে রক্ষা করা একেবারে অসম্ভব হয়ে পড়ে এবং চাষিরা জর্জরিত হয়ে পড়ে। তাই আপনাদেরকে আজকে যে চারটি প্রোডাক্টের কথা বলা হলো, আপনারা এনে নির্দিষ্ট সময় অন্তর অন্তর যদি ব্যবহার করেন, আপনারা অনেকটাই কিন্তু ফসলকে রক্ষা দিতে পারবেন বিভিন্ন ধরনের ইনসেকটিসাইড বা কীটপতঙ্গ থেকে। তো এই চ্যানেল থেকে রেগুলার কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের সুবিধাতে তুলে ধরা হয়। আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, পরবর্তীকালে আপনাদের অবশ্যই কাজে আসবে। নমস্কার।